রহমান মিলন এবং বিরল উপজেলা ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট রয়েছেন ১২ নম্বর রাজারামপুর ইউনিয়নের সকল মসজিদের সম্মানিত ইমাম সাহেব এবং সেই সাথে সাধারণ জনগণ, আপনাদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে দোয়া ও ইফতার মাহফিলে বক্তব্য দেওয়ার কিছু নাই। এই মাসটি হলো আমাদের সিয়াম সাধনার মাস। সিয়াম সাধনার মাসে আমরা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করব, তারেক রহমানের জন্য দোয়া করব এবং শহীদ রাষ্ট্রপতির জন্য আমরা দোয়া করব। এবং আজকে আগামী দিনে আলা সাদেক রিয়াজ চৌধুরীর হাত শক্তিশালী করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ হয়ে আমাদের মাঠে বিচরণ করতে হবে। আগামীতে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা ঐক্যের মধ্য দিয়ে তার হাতকে শক্তিশালী করব, এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১২ নম্বর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম উপস্থিত আছেন। বিরল বোচাগঞ্জের নয়নমণি, আজকের ইফতার মাহফিলের প্রধান অতিথি
আবার আমাদের মাঝে আসবেন এবং সকলে স্বতঃস্ফূর্তভাবে তিনার ভোট করব এবং সকলেই মিলে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে এই আসনকে বিজয়িত করবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিরল উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব জাহিদ হাসান বুলেট ভাইকে বক্তব্য রাখার জন্য বিনোদ করছি।
১২ নম্বর রাজারামপুর ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সম্মানিত প্রধান অতিথি, বিরল বোচাগঞ্জের গণমানুষের নেতা, আগামী জাতীয় সংসদে বিরল বোচাগঞ্জের গণমানুষের প্রান্তীয় নেতা আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই উপস্থিত আছেন। বিরল উপজেলা বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, আজকের এই ইফতার মাহফিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশ এবং আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় যাতে বিএনপি প্রতিনিধিত্ব করতে পারে সেই উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে বলার কিছু নেই। বিগত সরকারের শাসনামল আপনারা সকলেই জানেন। বিগত সরকারের শাসনামলে আমরা এভাবে খোলামেলা ইফতার করতে পারিনি, আমাদেরকে পুলিশের পারমিশন নিতে হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, ওই ফ্যাসিস্ট স্বৈরাচারের পলায়নের পর দেশে একটি আমরা উন্মুক্ত মঞ্চে যে কোনো অনুষ্ঠান করতে পারছি। বিগত সরকারের আমলে আমরা এসব বাধাগ্রস্ত ছিলাম, আমরা এগুলো করতে গেলে আমাদেরকে পুলিশের পারমিশন নিতে হতো। সম্মানিত নেতৃবৃন্দ, আগামীতে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে আমাদের বিরল বোচাগঞ্জে যেহেতু তিনি 18 সালে নির্বাচন করেছিলেন, আপনারা বিরল বোচাগঞ্জের প্রতিনিধিত্ব করার জন্য আগামীতে ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাইকে জয়যুক্ত করে এই বিরল বোচাগঞ্জের অবহেলিত মানুষের পক্ষে কথা বলার জন্য সংসদে পাঠাবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমার প্রাণপ্রিয় সংগঠন রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বিরল বোচাগঞ্জের গণমানুষের নেতা আলো সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু।
এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল উপজেলা শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক ভাইকে বক্তব্য রাখার জন্য বিনোদ করছি। আব্দুর রাজ্জাক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল উপজেলার 12 নম্বর রাজারামপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল।
7 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, যিনি 2018 সালে নির্বাচন করেছিলেন আলহাজ সাদেক রিয়াজ চৌধুরী পিনাক ভাই উপস্থিত আছেন। বিরল উপজেলার সহসভাপতি ফিরোজ আহমেদ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল উপজেলার সাংগঠনিক সম্পাদক মিলন উপস্থিত আছেন। বিরল উপজেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমরা দীর্ঘ 17টি বছর এরকম খোলা ময়দানে ইফতার মাহফিল করতে পারি নাই। আজকে আমরা এই খোলা ময়দানে খোলা মনে ইফতার পার্টি করতে পারতেছি, সেই জন্য সবাইকে ধন্যবাদ। আগামীতে আমার বিরল বোচাগঞ্জ উপজেলায় ধানের শীষ মনোনীত প্রার্থী আলহাজ সাদেক রিয়াজ চৌধুরী ভাই মনোনীত পাবেন, আশা করি সবাই তেনার জন্য দোয়া করবেন। এই কামনায় সবাইকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ও 2 নম্বর ফরক্কাবাদ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোশাররফ ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। মোশাররফ ভাই।
12 নম্বর শাখার 12 নম্বর ইউনিয়ন শাখার রাজারামপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম, আজকের ইফতার মাহফিলের প্রধান আকর্ষণ জনাব সাদেক রিয়াজ পিনাক ভাই আরো উপস্থিত আছে। তো আসলে আল্লাহর রহমত এবং আমাদেরকে এটা ধরে রাখতে হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা সমাপ্ত করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 12 রাজারামপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এ প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিরল বোচাগঞ্জ মাটি ও মানুষের নেতা আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই। আরো উপস্থিত আছেন বিরল উপজেলা বিএনপির সকল সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং ১২ নম্বর রাজারামপুর ইউনিয়ন বিএনপি ওয়ার্ড বিএনপির নেতাকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ইফতার মাহফিলে বক্তব্য দেওয়ার কিছু নেই, আমরা সকলেই পবিত্র রমজান মাসকে শ্রদ্ধাশীল রেখে দেশনায়ক তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন থেকে দোয়া করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের দীপ্ত অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা বিরল।
বিপ্লবী আহ্বায়ক জনাব মাহিদ ভাই, সকল নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি,
বিরল উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মুনিরকে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য বিনীত করছি। মুনির।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল উপজেলা শাখার অন্তর্গত ১২নং রাজারামপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আজকের প্রধান অতিথি বিরল বোচাগঞ্জের জনগণের এমপি আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই উপস্থিত আছেন। বিরল উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মিজানুর রহমান মিলন ভাই।
৭ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল উপজেলা শাখার সংগ্রামী সুযোগ্য সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিলন, উপস্থিত আছেন অত্র ইউনিয়ন বিএনপির সংগ্রামী সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ রশিদ আলী, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মকবুল হোসেন, উপস্থিত আছেন যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং অত্র ওয়ার্ডের বিভিন্ন এলাকা থেকে আগত মুসল্লিবৃন্দ, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিবৃন্দ, আসলে বক্তব্য দেওয়ার জায়গা নয়, এটা মহান রাব্বুল আলামিনের একটি রহমত আমাদের জন্য। এই মাস যারা সঠিকভাবে উদযাপন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য এই মাসের চেয়ে উত্তম মাস আর হয় না। এই মাসে আমরা সকলে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করব, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ পাওয়ার চেষ্টা করব, বিগত দিনের দোয়া করব, বিগত দিনে যেন আমরা অন্যায় অবিচার যদি করে থাকি, কোনো পাপ করে থাকি, গুনাহ করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন ক্ষমা করে দেন। এটা রহমত, মাগফিরাত, নাজাতের মাস। আমরা যেন বেশি বেশি করে ইবাদত বন্দিগির মধ্যে আমরা আমাদের জীবনকে এই একটি মাস যেন বেশি বেশি করে ইবাদত বন্দিগি করতে পারি, এটা আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র
না খেয়ে থাকলে রোজা হয় না। রোজার যে সমস্ত নিয়ম কানুন আছে, যে সমস্ত নিষেধ আছে, আহকাম আছে, সবকিছু আমাদেরকে পালন করতে হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য আমরা যেন রোজা রাখি, মানুষকে দেখানোর জন্য যেন রোজা না রাখি। আমাদেরকে মনে রাখতে হবে, আজকে আমরা এই ইফতারের পূর্বে দোয়া কবুলের সময় আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিগত দিনের যাবতীয় গুনাহ যেন মাফ করে দেন, আমাদেরকে যেন সুস্থভাবে সুন্দরভাবে আগামী দিনে ঈমান ইসলামের সঙ্গে চলার তৌফিক দান করেন। এটা আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় দেশের বাইরে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আপনারা সকলে দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আজকে উনি বিদেশে আছেন, উনি অসুস্থ, ওনাকে সুস্থ করে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই দোয়া করব। সেই সাথে দোয়া করব যিনি এই দলটাকে গঠন করেছেন, যিনি এই দেশের প্রতিষ্ঠাতা, আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন জান্নাত নসিব করেন। আমরা ওনার মাগফিরাত কামনা করবো, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। আর বিশেষ করে আমাদের এই দলের যে সমস্ত নেতাকর্মীরা বিগত দিনে জীবন দিয়েছেন, দলের জন্য কাজ করতে গিয়ে আত্মাহুতি দিয়েছেন, যাদেরকে আমরা স্মরণ করতে চাই এবং তাদের জন্য আমরা সকলে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাত নসিব করেন। যে সমস্ত ভাইরা বিভিন্নভাবে অন্যায় অত্যাচারের শিকার হয়েছিলেন, অনেকেই পঙ্গু হয়েছেন, বিভিন্নভাবে আহত অবস্থায় আছেন, তাদেরকে যেন আল্লাহ দ্রুততার সঙ্গে সুস্থতা দান করেন, এ দোয়াও আমি আপনাদের মাধ্যমে করতে চাই। এবং আপনাদের কাছে বলতে চাই যে আসুন এই মাসকে আমরা সবাই আঁকড়ে ধরি, কারণ আখেরাতে বাঁচার জন্য এই মাসের চেয়ে উত্তম মাস আর হয় না। আখেরাতটা হলো আমাদের আসল। আখেরাতে যে ভালো করতে পারবে সে ভালোভাবে থাকতে পারবে। ইহকাল, এই ইহকালে আমরা যতই বড়াই করি না কেন, যতই অর্থ, যতই কিছু ইনকাম করি না কেন, সওয়াব কামাই করতে না পারলে আখেরাতে আমাদের কোনো নাজাত হবে না, আমাদের কোনো নিস্তার নাই। তাই আমি সকলকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আমরা যেন নিজেদের মধ্যে হানাহানি না করি, আমরা যেন ইসলামের পথে চলতে পারি, ধর্মের সঙ্গে থাকতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেগম খালেদা জিয়া আল্লাহ রাব্বুল আলামিন তিনি অসুস্থ আছেন, আল্লাহ তার সুস্থতা দান করাই দেওয়া আল্লাহ। কাজ করে দোয়া করি আল্লাহ, এরপর আয়োজনকে কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ। হাদিয়াটুকু আল্লাহ তাজদের মদিনা হাবিব মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহি মুবারকে পৌঁছাইয়া দাও ও আল্লাহ। খাস করে দোয়া করি মাবুদ।